এই লস অ্যাঞ্জেলেস এই শহরকে বলা হয় হলিউডের শহর,
অ্যাঞ্জেলেস এই শহরকে বলা হয় হলিউডের শহর,
যেখানে পাপাচার, অন্যায় এর যত স্রোত আছে, পদ্ধতি আছে, সেখানে করা হয়।
যেখানে পাপাচার, অন্যায় এর যত স্রোত আছে, পদ্ধতি আছে, সেখানে করা হয়।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
এমন এক শক্তি দিয়ে সেটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছেন, তার ঠেকানোর কোনো শক্তি নেই।
এমন এক শক্তি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে, ঠেকানোর কোনো শক্তি নেই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আহ মানুষ,
মানুষ
তুমিও চক্রান্ত করবে, তুমিও কৌশল অবলম্বন করবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কৌশল,
তুমিও চক্রান্ত করবে, তুমিও কৌশল অবলম্বন করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কৌশল
আল্লাহু আকবার, সেটা সবচেয়ে উত্তম,
আল্লাহু আকবার, সেটা সবচেয়ে উত্তম,
উত্তম চক্রান্তকারী, সুকৌশলী।
উত্তম চক্রান্তকারী, সুকৌশলী, সুকৌশলী।
আল্লাহু আকবার। মেরে মোহতারাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদের সম্মুখে
মুসল্লিয়ানে কেরাম, আপনাদের সম্মুখে
এরকম কয়েকটা জাতি সম্প্রদায় সম্পর্কে আমি আপনাদের সম্মুখে বলবো, যাদেরকে যাদের পাপের কারণে, গুনাহের কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেই ধ্বংস করে দিয়েছে।
এরকম জাতি সম্প্রদায় সম্পর্কে আমি আপনাদের সম্মুখে বলবো, যাদেরকে গুনাহের কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেই ধ্বংস করে দিয়েছে।
তার মধ্যে একটি হলো
তার মধ্যে একটি হলো একটি হলো মাদিয়ানবাসী।
মাদিয়ানবাসী। এই মাদিয়ানবাসী, তাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠান।
এই মাদিয়ানবাসী তাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠান।
তাদের তারা অন্যায় করত, মাপে কম দিত, ওজনে কম দিত, তারপর মানুষের ধন সম্পদ লুটপাট যত অন্যায় আছে তারা করত, আল্লাহ রাব্বুল আলামিনকে মানত না।
তারা অন্যায় করত, ওজনে কম দিত, তারপর মানুষের ধন সম্পদ লুটপাট অন্যায় আছে তারা করতো, আল্লাহ রাব্বুল আলামিনকে মানত না।
শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বলেছেন, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো।
শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বলেছেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, কিন্তু তারা সত্য পথ থেকে সরে যায়।
কিন্তু তারা এই সত্য পথ থেকে সরে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন আযাব দিয়ে পাকড়াও করেন, প্রচণ্ড গরম, এই গরমের কারণে ছটফট করতে থাকে, চিৎকার করতে থাকে।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন আযাব দিয়ে পাকড়াও করেন, প্রচন্ড গরম, গরমের কারণে ছটফট করতে থাকে, চিৎকার করতে থাকে, একসময় হাওয়া বাতাস বইতে থাকে, অগ্নি বৃষ্টি পড়তে থাকে।
একসময় জড়ো জড়ো হাওয়া বাতাস বইতে থাকে, অগ্নি বৃষ্টি পড়তে থাকে। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া থেকে ধ্বংস করে দেন।
এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া থেকে ধ্বংস করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, আল্লাহ বলেন, ওয়ালাম্মা জাআ আমরুনা নাজ্জাইনা শুআইবান ওয়াল্লাযীনা আমানু মাআহু বিরহমাতিন মিন্না ওয়া আখাযাতিল্লাযীনা যালামুস সাইহাতু ফাআসবাহু ফি দিয়ারিহিম জাসিমিন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, আল্লাহ বলেন,
কাআল্লাম ইয়াগনাউ ফিহা। আল্লাহ রাব্বুল আলামিন হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে যারা মেনেছে, আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করেছে, ঈমান এনেছে, আল্লাহ তাদেরকে আযাব থেকে মুক্তি দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম যারা মেনেছে, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বাস ঈমান এনেছে, এই আযাব থেকে মুক্তি দিলেন।
এবং ওই শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি যারা আল্লাহ তাআলাকে মানলেন না, তাদেরকে একেবারে এমনভাবে আযাব দিয়ে ধ্বংস করে দিলেন যে তারা একেবারে উপুর হয়ে শুয়েছিল ঘরের ভিতরে, কেমন যেন এইখানে কোনো এরকম বসতিই ছিল না।
এবং শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি যারা আল্লাহ তাআলাকে মানলেন না, ভাবে আযাব দিয়ে ধ্বংস করে দিলেন, তারা একেবারে উপর হয়ে শুয়েছিল ঘরের ভিতরে, কেমন যেন এইখানে বসতেই ছিল না।
আল্লাহু আকবার। এরকম কঠিন আযাব দিয়ে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিলেন।
এরকম কঠিন আযাব দিয়ে আল্লাহ ধ্বংস করে দিলেন।
আরেকটা জাতি হলো কওমে আদ।
আরেকটা জাতি হলো কওমে আদ।
এই কওমে আদ, এই জাতির কাছে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন।
এই কওমে আদ, এই জাতির কাছে আল্লাহ রাব্বুল আলামিন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিকে বড় বড় অট্টালিকা বানানোর শক্তি দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিকে বড় বড় অট্টালিকা বানানোর শক্তি দিলেন।
তারা বড় বড় বাগান তৈরি করত, শিল্পের দিক থেকে তারা ছিল অনন্য, যার কারণে তাদের এত অহংকার এবং আল্লাহ থেকে দূরে সরে গেল।
বড় বড় বাগান তৈরি করত, শিল্পের দিক থেকে তারা ছিল অনন্য, যার কারণে তাদের এত অহংকার এবং আল্লাহ থেকে দূরে সরে গেল।
হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বহু চেষ্টা করলেন, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে মানো, এক আল্লাহকে তোমরা স্মরণ করো, তোমরা সত্য পথ থেকে তোমরা দূরে ছেড়ে যেও না।
হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বহু চেষ্টা করলেন, আল্লাহকে ভয় করো, আল্লাহকে মানো, এক আল্লাহকে তোমরা স্মরণ করো, তোমরা সত্য তোমরা দূরে ছেড়ে যেও।
কিন্তু তারা মানল না, অহংকার করলো।
মানল না, অহংকার করলো।
আল্লাহ রব্বুল আলামিন এমন খরা শাস্তি খরা দিলেন, তিনটা বছর দুর্ভিক্ষের মধ্যে তারা কাটিয়ে দিল।
আল্লাহ রাব্বুল আলামিন খরা শাস্তি খরা দিলেন, তিনটা বছর তারা কাটিয়ে দিল।
ভয়ানক ঝড় তুফান আসলো, সাত রাত আট দিন পর্যন্ত এরকম ঝড় তুফান শুরু হলো।
ঝড় তুফান আসলো, আট দিন পর্যন্ত ঝড় তুফান শুরু হলো, তারা ধ্বংস হয়ে গেল।
এক পর্যায়ে তারা ধ্বংস হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাম্মা জাআ আমরুনা নাজ্জাইনা হুদান ওয়াল্লাযীনা আমানু মাআহু বিরাহমাতিন ওয়া নাজ্জাইনাহুম মিন আযাবিন গলিজ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু মাআহু বিরাহমাতিন ওয়ানাজ্জাইনাহুম
আযাবিন গলিজ, বড় ভয়ানক বড় কঠোর শাস্তি থেকে আল্লাহ ইমানদারদেরকে হেফাজত করলেন আর বাকি তাদেরকে ধ্বংস করে দিলেন।
আযাবিন গলিজ, বড় ভয়ানক কঠোর শাস্তি থেকে আল্লাহ ইমানদারদেরকে হেফাজত করলেন আর বাকি তাদেরকে ধ্বংস করলেন।
মেরে মোহতারাম, সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, আরেকটা জাতির কথা আমি আপনাদেরকে বলি, কওমে লূত।
মেরে মোহতারাম,
এই কওমে লূত, এই তাদের বিকৃত পাপাচারের কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেও আযাব দিলেন।
তাদের বিকৃত পাপাচারের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আযাব দিলেন।
এই জাতির কাছে আল্লাহ রব্বুল আলামিন হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন।
এই জাতির কাছে আল্লাহ রাব্বুল আলামিন হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন।
তারা এরকম সমকামিতার মতো জঘন্যতম কাজ করত এবং এই লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের এই এলাকাটা ছিল ইরাক এবং ফিলিস্তিনের মাঝামাঝি অঞ্চল, এবং তাদের কেন্দ্রীয় শহর ছিল হলো সাদম নগরী।
তারা এরকম জঘন্যতম কাজ করত এবং এই লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের এই এলাকা ছিল ইরাক এবং ফিলিস্তিনের মাঝামাঝি অঞ্চল এবং তাদের কেন্দ্রীয় শহর ছিল সাদম নগরী।
এইটা সবুজে শ্যামলে ভরা ছিল এই এলাকা।
এইটা সবুজে শ্যামলে ভরা ছিল এই এলাকা।
তারাও এরকম অহংকার করলো, গুনাহে ওই গুনাহে লিপ্ত হলো, আল্লাহর সাথে তারা এরকম এরকম নাফরমানি করলো।
তারাও এরকম গুনাহে গুনাহে লিপ্ত হলো, আল্লাহর সাথে তারা নাফরমানি করলো।
হযরত হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে খুব সুন্দর করে দাওয়াত দিলেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে সুন্দর করে আল্লাহকে ভয় করো,
কিন্তু তারা বিভিন্ন পাপাচারে লিপ্ত হয়ে গেল।
পাপাচারে লিপ্ত হয়ে গেল।
আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মহাপ্রলয় দিলেন, শক্তিশালী ভূমিকম্পে তাদেরকে একেবারে ধ্বংস করে দিলেন, পাথর বৃষ্টি দিয়ে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে একেবারে জাতিকেই একেবারে উল্টে তাদেরকে দুনিয়া থেকে শেষ করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মহাপ্রলয় দিলেন, শক্তিশালী ভূমিকম্পে তাদেরকে একেবারে ধ্বংস করে দিলেন, পাথর বৃষ্টি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে জাতিকেই উল্টে তাদেরকে শেষ করে দিলেন।
আল্লাহ রব্বুল আলামিন সূরা হুদের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা জাআ আমরুনা জাআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহা হিজারাতাম মিন সিজ্জিলিন মানদুদ মুসাওয়ামাতান ইনদা রাব্বিকা ওয়া মা হিয়া মিনায যালিমিনা বিবাঈদ।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একেবারে উল্টো করে এই জাতিকে একেবারে দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছে।
উল্টো করে জাতিকে একেবারে ধ্বংস করে দিলেন, যেটাকে আজকে বড় কওমে লূত যেখানে আছে বাহরে মাইয়াত,
যেটাকে আজকে বড় বর্তমানে এই কওমে লূত যে যেখানে আছে সেটাকে বাহরে মাইয়াত অর্থাৎ মৃত সাগর নামে পরিচিত।
মৃত সাগর নামে পরিচিত।
মেরে মোহতারাম, আমার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আরেকটা কওম, কওমে সামুদ।
মেরে মোহতারাম, আমার কেরাম, আরেকটা কওম কওমে সামুদ।
এই সামুদ জাতির কাছে আল্লাহ রাব্বুল আলামিন হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন।
এই সামুদ জাতির কাছে আল্লাহ রাব্বুল আলামিন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন।
এই সামুদ জাতি কুফুর শিরকে লিপ্ত হলো, আল্লাহকে ছেড়ে দিল, আল্লাহকে মানল না।
এই সামুদ জাতি কুফর শিরকে লিপ্ত হলো, আল্লাহকে ছেড়ে দিল, আল্লাহকে মানল না।
হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বুঝালেন, তারা মানল না।
সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বুঝালেন, তারা মানল না।
এক পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেও ধ্বংস করে দিলেন।
এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিলেন।
তারা হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে সালেহ, এই যে কাতেবা পাহাড় আছে, এই পাহাড়ের থেকে যদি দশ মাসের গর্ভবতী উটনি এনে দাও তাহলে আমরা তোমার কথা মানব।
তারা হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে সালেহ, পাহাড় আছে, এই পাহাড়ের থেকে যদি দশ মাসের গর্ভবতী তাহলে আমরা তোমার কথা মানব।
সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পর্যায়ে আল্লাহর কাছে দোয়া করলেন।
সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পর্যায়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই একটি গাভী গাভীর উটনি দিয়ে দিলেন,
আল্লাহ রব্বুল আলামিন ওই একটি গাভী উটনি গাভীর উটনি দিয়ে দিলেন, কিন্তু তারা মানল না, তাকেও হত্যা করলো, পাপাচারে লিপ্ত হয়ে গেল।
তাকেও হত্যা করলো, পাপাচারে লিপ্ত হয়ে গেল।
আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শাস্তি স্বরূপ কি দিলেন?
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাস্তি স্বরূপ দিলেন, মহাপ্রলয় দিলেন।
মহাপ্রলয় দিলেন। তিন দিন পর্যন্ত এরকম মহাপ্রলয়ে যখন তারা ছিল, ঘর বসতি ধ্বংস হয়ে গেল।
তিন দিন পর্যন্ত এরকম মহাপ্রলয়ে যখন তারা ছিল, ধ্বংস হয়ে গেল।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালাম্মা জাআ আমরুনা নাজ্জাইনা সালিহান ওয়াল্লাযীনা আমানু মাআহু বিরহমাতিন মিন্না ওয়া মিন খিজিইন ইয়াউমিইযিন ইন্না রাব্বাকা হুয়াল কাবিয়্যুল আজিজ। وأخذ الذين ظلموا الصيحة فأصبحوا في ديارهم جاثمين كأن لم يغنوا فيها।
এমন ভাবে আল্লাহ ধ্বংস করে দিলেন, কেমন যেন মনে হয় এখানে কোনো বসতিই ছিল না, এমন ভাবে ধূলিসাৎ করে দিলেন। মেরে মোহতারাম সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, আরেকটা জাতির কথা বলি, কওমে নূহ। এই কওমে নূহ আলাইহিস সালাতু ওয়াস নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর এরকম দিনের দাওয়াত দিলেন, তারা মানল না, ফিরে গেল। কত কষ্ট দিল। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ধৈর্যের সাথে তাদেরকে দাওয়াত দিলেন, তারা মানলেন না। আল্লাহ রব্বুল আলামিন মহাপ্রলয় দিয়ে একেবারে তাদেরকে একেবারে পানিতে চুবায়া তাদেরকে শেষ করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ায়াসনাইল ফুলকা কুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমিহি সাখিরু মিনহু ক্বালা ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুনা ফাসাউফা তা'লামুনা মান ইয়াতিহি আযাবুন ইখজিহি ইখজিহি ওয়া ইয়াহিল্লু আলাইহি আযাবুন মুকিম। তাদেরকে আল্লাহ তাআলা চিরস্থায়ী আযাব দিয়ে একেবারে আযাবুন মুকিম, আল্লাহ তাআলা আযাব দিয়ে তাদেরকেও একেবারে প্রলয় দিয়ে তাদেরকে ধ্বংস করে দিলেন। আরেকটা জাতি আছে, সেটা হলো কওমে ফেরাউন। এই ফেরাউন সম্প্রদায়, তারাও আল্লাহর নাফরমানি করলো, হাজার হাজার মানুষদেরকে হত্যা করেছে, জুলুম করেছে।
জুলুম করেছে।
আল্লাহু আকবার। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ফেরাউনদেরকে দাওয়াত দিলেন, তারা মানল না।
আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ফেরাউন দিলেন, তারা মানল না।
এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং তার অনুসারীদেরকে আল্লাহ তাআলা বললেন, তোমরা চলে যাও।
এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার অনুসারীদেরকে চলে যাও, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিদীর্ণ করে তাদেরকে পারে পৌঁছে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সমুদ্র বিদীর্ণ করে তাদেরকে ওপারে পৌঁছে দিলেন। এই কওমে ফেরাউনকে আল্লাহ তাআলা সমুদ্রের মাঝখানে নিয়ে চুবাইয়া তাদেরকে এই দুনিয়া থেকে ধূলিসাৎ করে দিয়েছে।
এই সমুদ্রের মাঝখানে চুবাইয়া তাদেরকে দুনিয়া থেকে ধূলিসাৎ করে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানজাইনা মূসা ওয়া মান মাআহু আজমাইন সুম্মা আগরাকনাল আখারিন ইন্না ফি যালিকা লাআয়া ওয়া মা কানা আকসারুহুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানজাইনা মূসা ওয়া মান মাআহু আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মূসা এবং তার সাথে অনুসারী যারা ছিল সবাইকে আমি আল্লাহ মুক্তি দিয়ে দিলাম।
অনুসারী যারা সবাইকে আল্লাহ দিয়ে দিলাম
সুম্মা আগরাকনা, এবং আমি আল্লাহ ডুবাই দিলাম আল আখারিনা, ফেরাউনের সম্প্রদায়কে।
এবং আখরিনা, ফেরাউনের সম্প্রদায়কে
ইন্না ফি যালিকা লাআয়া, এগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উপদেশ রেখেছেন।
আয়া, মধ্যে আল্লাহ উপদেশ রেখেছেন।
ওমা কানা হুম মুমিনিন, কিন্তু অধিকাংশই তাদের অধিকাংশই তারা ঈমানদার নয়, মুমিন নয়।
ওমা কানা আকসারুহুম মুমিনিন, তাদের অধিকাংশই মুমিন নয়।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ভয়াবহ আল্লাহর আযাব থেকে হেফাজত করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভয়াবহ আল্লাহর আযাব থেকে হেফাজত করুন।
মেরে মোহতারাম, যারা এই এই যে কথাগুলো বললাম এগুলোর মধ্যে শিক্ষক এবং কি আছে উপদেশ আল্লাহ তাআলা রেখে দিয়েছেন।
মেরে মোহতারাম, যারা এই এই যে কথাগুলো বললাম এগুলোর মধ্যে শিক্ষক এবং উপদেশ আল্লাহ তাআলা রেখে দিয়েছেন।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইন্না ফি যালিকা লাআয়াতান লিমান খাফা আযাবাল আখিরাহ।
কোরআনের মধ্যে বলেছেন,
ইন্না ফি যালিকা লাআয়াহ, এগুলোর মধ্যে নিদর্শন রয়েছে ওই ব্যক্তিদের জন্য যারা আখিরাতের আযাবকে ভয় করে।
নিদর্শন রয়েছে ওই ব্যক্তিদের জন্য যারা আখিরাতের আযাবকে ভয় করে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত কথা থেকে, আল্লাহ তাআলার এই কথাগুলো থেকে শিক্ষণীয় উপদেশ গ্রহণ করে ঈমান নিয়ে আল্লাহর কাছে পৌঁছার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত কথা থেকে আল্লাহ তাআলার এই কথাগুলো উপদেশ গ্রহণ করে ঈমান আল্লাহর কাছে পৌঁছার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন এই আমেরিকার যে আযাব শুরু করেছে, যে আযাবের একটা অংশ যে যা আল্লাহ তাআলা দেখাইতেছেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন, আমলের সাথে চলার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন এই আমেরিকার যে আযাব, আযাবের একটা অংশ আল্লাহ তাআলা দেখাইতেছেন, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন, চলার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।